গুড মর্নিং ফ্রেন্ডস, আজ তোমাদের বিভিন্ন রকম মলি মাছ, ফেন্সি গাপ্পি, নর্মাল গাপ্পি, প্লাটি, সোটটেল, বেট্টা ফিশ কীভাবে চাষ করা হয়, জলের কন্ডিশন কীভাবে কেমন রাখলে ভালো হয় এবং কোন টাইমে কীভাবে খাবার দিলে মাছের কোয়ালিটি, কালার সব ঠিক থাকবে এই সম্পর্কে বলবো। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু ছোট্ট একটি জায়গাতেই মাছগুলো রেখেছি, কিন্তু এরা যথেষ্ট পরিমাণে ভালো আছে। তোমরা সবসময় চেষ্টা করবে যতটা সম্ভব মাছ ন্যাচারাল অর্থাৎ প্রাকৃতিক পরিবেশের মধ্যে রাখতে, অর্থাৎ জলের মধ্যে অ্যাকোয়াটিক প্লান্ট যেগুলো পাওয়া যায়, লাইভ প্লান্ট বা শ্যাওলা, সেগুলো দেওয়ার চেষ্টা করবে। তাহলে মাছটা কিন্তু খুব ন্যাচারালভাবে গ্রোথ করবে এবং কালার কোয়ালিটি ভালো থাকবে। এই ট্যাঙ্কটিতে আমার বাচ্চা আছে মাছের এবং কমপক্ষে হাজার পিসের ওপরে আছে বাচ্চা। আমি প্রতিদিন সকালে এদের খেতে দিই, বাচ্চাগুলোকে দিনে দুবার খেতে দিই, নর্মাল খাবারটাই একটু গুঁড়ো করে দিই। এখানে দেখতে পাচ্ছ কিছু গাপ্পি রয়েছে। গাপ্পিগুলোর কোয়ালি এখানে বেশিরভাগটাই ফিমেল গাপ্পি আছে। গাপ্পির কোয়ালিটিটা দেখতে পাচ্ছ, অ্যাডাল্ট সাইজের গাপ্পি, খুবই সুন্দর কালার রয়েছে। এগুলো ফিমেল গাপ্পি, মেলটা শেষ হয়ে গেছে। সাধারণত মলি, গাপ্পি, প্লাটি ও সোট্টেল মাছ এগুলোর জন্য জলের উচ্চতা রাখা উচিত দেড় ফুট থেকে দু ফুটের মধ্যে। এই উচ্চতায় রাখলে মাছের গ্রোথ সবথেকে ভালো হয় এবং মাছের কালার কন্ডিশন ঠিক থাকে। এই বেডটাগুলো তোমরা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু বিভিন্ন কালারের বেডটা রয়েছে, blue colour, red colour, copper colour, এবং দেখতে কিন্তু যথেষ্ট সুন্দর এই মাছগুলো। তবে এদের জলের কন্ডিশনটা একটু পুরনো হলে ভালো হয়, অর্থাৎ নতুন জলে কখনোই বেডটা রাখতে নেই এবং জলের উচ্চতা থাকবে এক ফিটের মধ্যে, তাহলে মাছগুলো খুব ভালো থাকবে। এই যে বেলুন মলিগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু মলি মাছের সাথেই পড়বে, অর্থাৎ দু ফুটের মধ্যে রাখতে হবে, তাহলে মাছের কন্ডিশন কালার খুবই সুন্দর থাকবে। এই মাছগুলো যদি তোমরা নিতে চাও তাহলে আমার ফোন নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো, হোয়াটসঅ্যাপ বা কল করতে পারো, এসে দেখে নিয়ে যেতে পারো। এই যে বেলুন মলিগুলো দেখছো, এগুলো কিন্তু টোটালি এগ লোডেড আছে। পেটটা দেখলেই তোমরা বুঝতে পারবে মাছটা বাচ্চা দেওয়ার জন্য পুরো রেডি আছে, ঠিক আছে। সাধারণত মলি মাছের দিনে দু থেকে তিনবার খেতে দেওয়া উচিত, সকাল, দুপুর বা বিকালে, এবং পরিমাণ মতো খাবার দিতে হবে। অতিরিক্ত খাবার দিলে কিন্তু জলটা খারাপ হয়ে যাবে, মাছের কন্ডিশন খারাপ হবে, কালার ডিসকালার হয়ে যাবে।
ঠিক আছে? তো নর্মাল খাবারের সাথে তোমরা যেগুলো কিনতে পাওয়া যায় ওই খাবারটার সাথে কিন্তু বাড়ি থেকেও দিতে পারো খাবার, সেটা বিভিন্ন শাকসবজি সেদ্ধ করে দিতে হবে, ওই খাবারগুলো ওরা খেয়ে নেবে। এই যে ছোটো মলিটা দেখতে পাচ্ছ, এখানে মিক্স কালারের মলি আছে, হোয়াইট, গোল্ড, ব্ল্যাক, এগুলো হোলসেল সাড়ে তিন টাকা করে সেল করা হচ্ছে। মাছের কোয়ালিটি তোমরা দেখতে পাচ্ছ। পছন্দ যদি হয় আমার সাথে কন্ট্যাক্ট করো, মাছ পেয়ে যাবে। এখানে কিছু বড় সাইজের মলি আছে এবং প্লাটি ফিশ আছে। আমার এই চৌবাচ্চাটির উচ্চতা আছে দেড় ফিট এবং জলের কন্ডিশনটা দেখো তোমরা, যথেষ্ট ভালো রয়েছে কিন্তু। প্রত্যেকটা মাছ অ্যাক্টিভ থাকে। দেড় ফুটের যদি জল হয় তাহলে মলি মাছের জন্য পুরো পারফেক্ট এবং কিছু শ্যাওলা দেওয়া থাকলে মাছ খুব ভালো থাকবে। এই মাছগুলো বড় সাইজের মলি, ল্যাকটেল আছে, কিছু চকলেট আছে, গোল্ডাস্ট আছে। এগুলোর দাম রাখা হয়েছে ছ টাকা থেকে সাড়ে ছ টাকার মধ্যে। এটা ফুল অ্যাডাল্ট সাইজের মলি এবং প্রত্যেকটা মাছই কিন্তু বাচ্চা দিচ্ছে এই সময়ে। তবে সবথেকে ভালো হয় বাচ্চা দেওয়ার পর তোমরা যদি বাচ্চাগুলো আলাদা করে রাখো, তাহলে কিন্তু বাচ্চার গ্রোথ ভালো হবে। এটা ল্যাকটেল ব্ল্যাক মলি, এটার কন্ডিশন এবং কালার ভালো আছে, পেটে ডিমও আছে। এটার দাম আছে ছ টাকা পার পিস, হোলসেল প্রাইস ছ টাকা। তোমরা যদি নিতে চাও কন্ট্যাক্ট করতে পারো। আমি বেশি দূরে মাছ ডেলিভারি করি না। অনেকে তোমরা জানতে চাও ডেলিভারি হবে কি না, যদি দশ থেকে কুড়ি কিলোমিটারের মধ্যে হয় তাহলে ডেলিভারি করা হয়। এখানে কিছু মিকি মাউস প্লাটি এবং ক্যালিকো প্লাটির ক্রস রয়েছে। মাছের কালারটা তোমরা দেখতেই পাচ্ছ, যথেষ্ট সুন্দর আছে কালার। এই রেড এবং ব্ল্যাকের মধ্যে হবে। এগুলো সেল করা হচ্ছে তিন টাকা পঁচাত্তর পয়সা থেকে চার টাকার মধ্যে। আমি যে দামগুলো বললাম এগুলো সবই হোলসেল প্রাইস, তোমরা চাইলে রিটেল বা খুচরোও নিতে পারবে।